বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বনের ফল। এই ফলগুলি বাংলাদেশের ম্যানগ্রোভে সবচেয়ে বেশি জন্মে। সমুদ্র উপকূলবর্তী লোনা পরিবেশে সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে বাংলাদেশের সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। এই বনভূমি দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার, যার মানে ছেষট্টি শতাংশ রয়েছে বাংলাদেশে, বাকি চৌত্রিশ অংশ কিন্তু বন্ধুরা ভারতের ভিতরে। তো বাংলাদেশে যে ছেষট্টি শতাংশ সুন্দরবন রয়েছে, এই ছেষট্টি শতাংশ সুন্দরবন কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন। এই সুন্দরবনের ভিতরে বিভিন্ন রকমের গাছগাছালি জন্ম নিয়েছে। আর বাংলাদেশের এই যে সুন্দরবন, এটা কিন্তু সমুদ্র উপকূলীয় নদী, খাল, বিল এই জুড়েই কিন্তু সুন্দরবন গড়া। আর এই সুন্দরবনের ভিতরে হিংস্র পশুরা থাকে, বাঘ, ভালুক, বানর, বিভিন্ন রকমের পশু পাখি বসবাস করে এই সুন্দরবনের ভিতরে। এই সুন্দরবনের ভিতরে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের ফল ফলাদি ফুল হয়ে থাকে। এই সুন্দরবনের ভিতরে যে ফলগুলি দেখতে পারছেন, এই ফলের গাছকে কেওয়া কাঁঠালের গাছ বলা হয়। এই কেওয়া কাঁঠালের গাছে কার্তিক মাসের শুরু থেকেই এই যে ফলগুলি মোচড়া আকারে ফুলবিহীন বেরিয়ে আসে। আর এই ফলের গায়ে বন্ধুরা প্রচুর পরিমাণে কাঁটা। আর এই যে গাছগুলি দেখতে পারছেন, এই গাছগুলির কিন্তু কোনো শাখা প্রশাখা হয় না। এই গাছ থেকে গাছের টেংরি বের হয়, যে টেংরিতে শুধু পাতাই থাকে, আর ওই টেংরি দিয়েই কিন্তু বন্ধুরা এই ফলগুলি বেরিয়ে আসে। আর এই যে পাতাগুলি দেখতে পারছেন, পাতাগুলি কিন্তু সাত থেকে আট ফুট লম্বা হয়, দুই থেকে আড়াই ইঞ্চি এই পাতাগুলি চ্যাপ্টা হয়, মাঝখানে একটা শিরের মতো থাকে। তো বন্ধুরা দুই পাশে এবং মাঝখানের শিরে কাঁটায় থাকে, যে কাঁটাগুলি একদিকে বাঁকা বাঁকা। আর এই ফলের গায়ে যে কাঁটাগুলি দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলিও কিন্তু একদিকে বাঁকা। মানুষের শরীরে যদি বেঁধে যায়, সেখান থেকে কিন্তু রক্ত বের হয়ে যায়। আর এই গাছের চতুর্দিকে কাঁটায় ভরা থাকে। আর এই বাগানগুলি যেখানে হয় সেখানে কিন্তু অনেক জায়গা নিয়ে বন্ধুরা বিস্তার করে। আর এই গাছের ভিতর অন্য কোনো গাছ হয় না। ফলগুলি জ্যৈষ্ঠ মাসে পাকে, লাল হলুদ হয়। সবাই ভালো থাকবেন, বাই।